আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি ভেন্ডি দিয়ে কাতলা মাছ দিয়ে রান্না করব। এই কাতলা মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি ভাজবো। মাথার লেজটা রান্না করব না, শুধু মাছের পিসগুলো ভেন্ডি দিয়ে আর টমেটো দিয়ে ভুনা করব। এখানে আমি চার পিস মাছ নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি লবণ আর হালকা একটু হলুদের গুঁড়া। এগুলো দিয়ে মেখে ভাজবো। হলুদের গুঁড়োটা গুলো ভালো করে দিয়ে মাছের গায়ে যেন লাগে ওইভাবে মেখে নিচ্ছি। আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। এখানে তেলটা দিয়েছি, তেলটা একটু গরম হচ্ছে, হলে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার মাছের এক পাশটা ভাজা হয়ে গেছে, উল্টো আরেক পাশটা ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুন। দিয়ে এগুলোকে একটু ভেজে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো। টমেটোটা একটু ভেজে টমেটোটা ভালো করে ভাজার পরে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার এগুলো পানিগুলো ভালোভাবে ফুটার পরে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছটা দিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এগুলো একদম মাখা মাখা হলে আমি নামিয়ে ফেলবো। ভেন্ডি আর মাছটা একবার মাখা মাখা হয়ে গেছে, উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাটা। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।